আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে আমাদের নটা রোজা, তো সকাল থেকে এই ব্লগটা শুরু করলাম। আর আজকের দিনটা কিরকম প্রচুর বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে। রাত্রে বৃষ্টি হয়েছে প্রচুর, কিন্তু সকাল থেকে মানে বৃষ্টি পড়েই যাচ্ছে টিপ টিপ করে। তো মানে খুব ভালো লাগছে আজকে। মেহেকও রোজা আছে, নাফিসাও রোজা আছে। তো দেখি অনেক দিন থেকে মাঠে যাওয়া হয়নি, কিছু সবজি নিয়ে আসি। আর সবজি বলতে একদিনকে কুলখুড়ো শাক এনেছিলাম, তো আজকে দেখি কি শাক আছে। তো মেহেক বাড়িতে থাকবে আর আমি যাবো। আর মেহেকের আব্বু তো আগেই চলে গেছে মাঠে, কিছু গাছ লাগাবার ছিল তার জন্য। তো ওখান থেকে ফিরে এসে তারপরে আবার যে আমরা ইফতারের ব্লগগুলো করি সেগুলো করবো, দেখাবো আপনাদেরকে। তো নাফিসা তো নাই, টিউশনে গেছে। মেহেক ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড় ছাড়, ওকে করতাম না, ছাড়। তো দেখি বৃষ্টি হচ্ছে, ছাতাও নেই, ছাতা একটা নাফিসা নিয়ে গেছে আর একটা ওর আব্বু নিয়ে গেছে। তো দেখি আর মাঠে গিয়ে আপনাদেরকে দেখাবো কি শাক উঠাচ্ছি। এ থাক মেয়ে, লাগিয়ে দে জুতো হাতে কান্দা, ছাগলে এসে করে দিয়েছে, তার জন্য চটি হাতে নিয়ে আছে। আমি এখন বের হয়ে গেছি। আর এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে সারাদিন আজকে। তো এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাওয়া, আজকে মাঠ দিয়ে যাওয়া যাবে না, রাস্তা দিয়ে যেতে হবে, শর্টকাটে যাওয়া হবে না। দেখি যাই। এই যে বৃষ্টির জন্য ছাতা নিয়ে নিয়েছি, আর বৃষ্টি হলে বেশ ভালোই লাগে। তো আমি বললাম মাঠে যাবো, তো আরও বেশি ভালো লাগবে। আর বৃষ্টি হচ্ছে, রোজা থাকতে বেশ ভালোই লাগছে। গম কেটেছে আর বৃষ্টি হচ্ছে, গমগুলোর কত ক্ষতি। এই যে সব গম এখন পেকে গেছে, কেটেও রেখেছে কিছু কিছু। এখন এই গমগুলো এবার কী হবে কে জানে। এই যে রাস্তার দুই পাশে ধান গাছ, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে বর্ষা, বর্ষাকাল চলছে মনে হচ্ছে। এখন যেহেতু গ্রীষ্মকাল, তো বৃষ্টির জন্য হয়েছে বর্ষাকাল, আর ধানও হয়েছে প্রচুর। এই তো চলে এসেছি আমাদের জায়গাতে। আর ওই দূরে মেয়েকে আব্বু ছাতা নিয়ে কাজ করছে, তো যাই। আর এইদিকে একটা বাগান আছে, কলা বাগান, অনেক কিছু গাছ আছে এখানে। আমাদের এখন তো হয়নি, একটু আধটু লাগাচ্ছে এখন, মানে এক বছর পর তখন ভালো লাগবে দেখতে। চলে এসেছি আমাদের গেট, এটা বাবা গেটটা একদম মুশকিল, তো যাই না ওখানে, ওখানে লাগা আছে।
তো মেহেকের আব্বু বলছে জুতো খুলে যেতে, নাহলে কাদা লেগে যায় পায়ে, তার জন্য। তো চটিটা এখানে খুলে রাখি, খালি পায়ে যাই এবার। এই যে পাটের শাক বেশ বড় হয়ে গেছে, সবজিগুলো অনেক বড় হয়ে গেছে তো। আর তিল বুঝতে পারছি না, ঘাস বসে আছে, তিলও আছে কিন্তু তিল কই বুঝতে পারছি না অতটা। এই সাইডে কিছু লাগানো হয়নি, তার জন্য সবুজ হয়ে আছে। আর এইদিকে আখের গাছগুলো লাগিয়েছে, দিয়ে মাটি ফেলালছে এগুলো আবার। না কই বেলে মাটি এগুলো, এটার মধ্যে তো লাগছে। এই যে এইটা আমাদের পুকুর, ছোট্ট পাড়া একটা পুকুর। আর এখানে ছোট্ট করে একটা ঘর হচ্ছে, চালা হবে। তো মিস্ত্রিরা আসছেই না, মিস্ত্রির জন্যই দেরি হয়ে যাচ্ছে। এই যে এখানটায় গাছগুলো কেটে নিয়ে ফাঁকা লাগছে। শাক তুলতে লেগেছে তুমি নাকি?
হ্যাঁ, শাক তুলতে এলাম, দেখো কত শাক।
আর মেঘ কালো হয়ে আছে আর বৃষ্টি পড়ছে টুপটাপ করি।
এই দেখো
আর এই যে শুশনি,
একটা একটা তোলা মানে এমনি তুলে নিয়েছি, তারপর তখন বেশি লিয়া ঘরে নাই,
না না একটু একটু তোলা আবার খায়, তাহলে কে জানি কেটে লাও।
একটা একটু অনেক টাইম লাগবে। এই যে এমন করে এমন করে তুলে নিয়েছি, তখন এই একটা একটা বাঁচতে সুবিধা হবে, মেজে ফেলেন তাড়াতাড়ি।
হ্যাঁ
আর এমনি তুলতে অনেক টাইম লেগে যাবে।
আমিও তুলিলে তাহলে একসঙ্গে কটা
খুবই সুন্দর লাগে এগুলো খেতে।
কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে রান্না কর।
আর হয়েছে দেখো কত,
হ্যাঁ প্রচুর হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো যখন বড় হবে তখন আরও অনেক হবে, মানে এখন প্রতিদিনই খাওয়া হবে আমাদের। এই যে অনেক আছে। আর ওই সাইডটাতে আছে কুলুখুড়া শাক।
এবার ঘুম বেশি আসে আবার।
বাঁচতে হবে বাড়িতে গিয়ে আবার। এই বৃষ্টি হচ্ছে আর শাক তুলতে বেশ ভালোই লাগছে।
আর এই জমিটা দারুণ লাগছে, একবার সবুজ হয়ে আছে। এই জমিটা মাটি ফেলাইতে হবে তবে কিছু হবে, নাহলে ধান লাগাতে হবে শেষ পর্যন্ত। একটু দশ কাঠা আছে আর একটু দশ কাঠা আছে, এক বিঘা ধান হবে ধান লাগালে। কই কতটা হলো? এগুলো বেশি নিতে হবে শাক, এগুলো শাকগুলো বেশি নিতে হবে, ঘাসগুলো থেকে যাবে। এই যে
ঘাসটা এখানে এই এই আছে, সব বাঁচতে হবে ভালো করে।
এই যে শাকগুলো পটাপট বেশি নিলে হবে, আর ছোটোগুলো নেওয়ার দরকার নাই, বড়গুলো নিয়ে নিলে হবে নাকি।
হুম, এটাই হবে না।
হুম, আর একবেলা তো খাবার এখন। ঠিক আছে, বৃষ্টি অনেকটা কমে গেছে, এই যে গাছগুলো বুঝতে পারা গেছে। আবার
কই তিলের গাছটা বুঝতে পারলাম না।
তিলের গাছে এগুলা কি, এই তো দেখতে পাও না তুমি, এগুলা কি, এগুলো এই যে
কই এগুলা?
চ্যাপটা চ্যাপটা পাতা হয়ে আছে।
হুম,
এই যে আমাদের গাছ বলতে গেলে এই যে এগুলা হচ্ছে শশা গাছ, শশা এইদিকে আছে, এখানে আছে ঝিঙে, বেশ লেগে গেছে, বড় বড় হয়েছে।
এক লাইন শশা নাকি?
এক লাইন শশা আছে, এক লাইন ঝিঙে আছে।
আর কুমড়ো কোন দিকে আছে? এটা করলা, করলা গাছগুলো ভালো হলো ওখানে।
এটা করলা না হয়েছে, এই যে আস্তে আস্তে আবার হয়েছে করলা।
হুম,
এগুলো হচ্ছে লাফা করলা, ওটা কেমন হয়ে যাচ্ছে গাছটা।
এটা কি গাছ? একটাই পাতা। হুম, পোলিও লাগানো গেল একটাই পাতা।
আর লাফাগুলো সবগুলো বেরিয়েছে আবার, আর ভেন্ডিগুলো বেড়েছে সব।
হ্যাঁ, এটাই ভালো।
এই যে এই লাইনটা গোটা ভেন্ডি, ভেন্ডি আর সব ফুল চলে আসছে।
ফুল বের হতে হতে
হুম, ও ভেন্ডি গাছে ওইরকমই তো হয়,
তো বড় হয়নি যে।
তো ওইরকমই তো ভেন্ডি গাছের ছোটো থেকে ফুল ধরে, আর বড় হতে হতে মানে অপরে যাবে তখন একটু বড় হয়ে যাবে, ওই ফুলই বেড়াবে তখন।
হুম
এই যে এই দেখো,
হুম,
এই যে ফুল, সবে ফুল চলে এসেছে। আর এইদিকে আছে এগুলো মিষ্টি কুমড়ো, এই সাইডটা গোটাটাই আছে, এই সাইডটাও, ওইদিকে গোটাটাই মিষ্টি কুমড়ো আছে। আর এই যে আমাদের আখ আর ভুট্টা, ভুট্টা গাছগুলো খুব সুন্দর হয়েছে, এক লাইন ভুট্টা গাছ দিয়েছে, আর এদিকে দু লাইন ইয়ে আছে আখের।
এদিকে আমি করা যাও নি।
হ্যাঁ দিয়েছে, ওই যে বেরিয়েছে,
হুম,
এই যে এই যে হেড কলার, ওই যে হেড কলার
অনেক ফাঁক ফাঁক করে দিয়েছিলাম তো।
মাঝে মাঝে দিয়ে আছে, বেরাইনি যেগুলো বেরাইনি সেগুলো আবার দিয়ে দেবো। ওই পুকুরে পাড়ে ওগুলো যেগুলো বেরাইনি আজকে দিয়ে দিলাম আবার। ঠিক আছে চলো বাড়ি, সাড়ে বারোটা পেরিয়ে গেল।
চলো গেট লাগিয়ে দাও তোমার।
গেটে তালা মেরে দিন, নাহলে ছাগল টাগল ভরে চড়াইছে ভিতরে, তার জন্য তালা মারা, তাছাড়া গেটের কোনো ই নাই তালা।
হুম, মানুষ তো ঢুকে যায়, মানুষ রক্ষা লয় ছাগলটা।
মানুষ ঢুকবে কিন্তু ছাগলটা আবার ভুগছে ভিতরে। কষ্ট করে গাছ লাগাচ্ছি, এবার দুটো গাছ খেয়ে নিলে পরে ওইখানে দুটো গাছ একবার ভরেছিল, দুটো গাছ খেয়ে নিয়েছে আখের।
হ্যাঁ, আর ছাগল ঢুকাতে পারবে না। এই পাড়াতে সব ঘাস সব এখান থেকে কেটে নিয়ে গেছে।
ঢুকিয়েছে দিন না।
হুম, চলো তুমি হাঁটতে লাগো, আমি সাইকেলটা নাম।
এখানে আমি শাকটা নিয়ে নিই পলিথিনে। বাড়ি চলে এসেছি, আর মেহেক নাফিসা আমি তিনজনে মিলে শাক বেছে নেবো। শাকটা ঢাল তো, সব ফেল, সবে সবগুলো সবে ঢাল। হুম শুধু শাকগুলো বেছে, ঘাসগুলো বাদ দিতে হবে। আর এগুলো যে গাছের লঙ্কা রোদ্রে শুকিয়ে দিয়ে রাত্রে বৃষ্টি হয়ে ভিজে গেছে, উঠানো হয়নি দিয়ে। নাফিসা আয় আয় বেছে নে। শুধু এই শাকগুলো তুলে, শাকগুলো শুধু এই এই এরকম করে এই শাকগুলো এগুলো এগুলো এই যে এইভাবে করে বেছে নে। অল্প অল্প করে নিতে হবে, একসঙ্গে অতগুলো নিলে হবে না। এই ঘাসগুলো ছাগলকে দিয়ে দেবে মেহে। হ্যাঁ
ছাগলের ঘরে প্রসব করে গেছে,
ওই গাধা ডাকাই দিব আমি, বললাম ছাতা নিয়ে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়েছি, সঙ্গে সঙ্গে এসে টয়লেট করে চলে যাবো।
হুম দেখছে মেহে কতক্ষণে খুলবে আর আমি টয়লেট করে দেবো।
অনেক শাক বেশি ফেলাইছে তো,
হ্যাঁ অনেকগুলো হয়েছে। এগুলো এবার প্যাকেটে ভরি, অন্ধকার জায়গাতে রেখে দেবো, সব ফুটিয়ে তখন ঝেড়ে নেবো একবার।
নি পরিষ্কার করলি
হ্যাঁ
অনেকটা হলি।
হ্যাঁ অনেক হবে।
হুম, মিষ্টি কুমড়ো এনেছে।
মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করবো।